Abbas Siddiqui তিনি দাঁড়াতে পারেন শওকত মোল্লার বিরুদ্ধে, মানে উল্টো দিকে, সেই নিয়ে প্রচুর আলোচনা জল্পনা চলছে। তার মাঝখানে আরো একটি রাজনৈতিক আলোচনা চলছে, সেখানে বলা হচ্ছে যে এই ISF এর তরফ থেকে যে ঘোষণা করা হচ্ছে প্রায় 100টা জায়গায় তারা প্রার্থী দিতে পারে, 100টা সিটে তারা প্রার্থী দিতে পারে, যদিও এখনো তারা চূড়ান্ত ঘোষণা করেননি। তবে 100টা সিটের কথা কিন্তু নওশাদের কথায় শোনা গেছে, তার গলায় শোনা গেছে। সত্যিই যদি সেটা হয় তাহলে ভোটের ময়দানে কোন রাজনৈতিক দল খানিকটা হলেও লাভবান হবে, সেটা কি BJP নাকি তৃণমূল? এই নিয়ে কিন্তু জোর জল্পনা কল্পনা চলছে এই মুহূর্তে বলা যেতে পারে। আমি সুজয়ের কাছে আবারও যাবো। সুজয়, এই মুহূর্তে আমরা জানি যে ISF এর তরফ থেকে একবার হলেও কিন্তু নওশাদ সিদ্দিকীর কথায় শোনা গেছে প্রায় 100টা সিটে তারা প্রতিনিধি দিতে পারে। সেইখানে দাঁড়িয়ে যদি আমরা ধরেও নিই যে কিছু তো সিট তাদের দখলে থাকবে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই ভোট কাটার বিষয় তৃণমূল নাকি BJP, ফায়দা কার?
দেখো, এটা তো বলতেই হয়, দেখো সংখ্যালঘুদের যে মেজরিটি ভোটটা 30%, সেটা কিন্তু তৃণমূলের বাক্সে, সব মিলিয়ে 40%, এবং 30% বলা হয় যে ডেডিকেটেড ভোটটা পুরো তৃণমূল কংগ্রেসের বাক্সে।
প্রায় 40%।
তো সেক্ষেত্রে দেখো ISF এর যে সংগঠন এখনো পর্যন্ত এই তৃণমূল কংগ্রেসের ডেডিকেটেড ভোট থেকেই কেটে বলা যেতে পারে ISF ভোটটা বেশি পাচ্ছে। তো সেক্ষেত্রে একটা বিষয় এটা বলতেই হয়, যদি শেষ পর্যন্ত তারা 100টা আসনে লড়াই করে, তুমি যে প্রশ্নটা করলে, আমি যখন তাকে প্রশ্নটা করলাম যে আব্বাস সিদ্দিকী কি লড়াই করবে, তিনি কিন্তু উড়িয়ে দিলেন না সুচেতা, এবং তিনি এই কথাটা বললেন যে কে কোথায় দাঁড়াবে সেটা পার্টি ঠিক করবে, মানে ISF এর যে কমিটি আছে সেই কেন্দ্রীয় কমিটি বা রাজ্য কমিটি তারা বসে ঠিক করবে, কিন্তু তিনি একবারও উড়িয়ে দিলেন না। এমনকি তিনি এটাও বললেন যে তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে diamond হারবারে ভোটে লড়ার, কিন্তু দল শেষ পর্যন্ত সেটা পারমিশন দেয়নি। সেক্ষেত্রে একটা বিষয়, যত সময় যাচ্ছে তত বিষয়টা জোরালো হচ্ছে যে আব্বাস সিদ্দিকীর যে ভোটে দাঁড়ানোর বিষয়টা, দেখো আগের বারে কিন্তু নৌশাদ দাঁড়িয়েছে, জিতেছে, এবার 2026-এ যে আব্বাস যে দাঁড়াতে পারে সেটা কিন্তু সেই জল্পনাটা অনেকটাই জোরালো হচ্ছে। এরপর আসছি যে 100টা আসনে, যদি সত্যি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে দেখো তারা যে আসনগুলোতে লড়াই করবে বলে সিদ্ধান্ত নিয়েছে সেগুলো মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেমন মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু আশঙ্কা করা যাচ্ছে এবং যেটা তৃণমূল কংগ্রেসও বারবার অভিযোগ করে যে ISF BJP র বি টিম, তারা ভোটে দাঁড়িয়ে BJP কে সুযোগ তারা করে দেয়। এটা তো মানতেই হবে যে সংখ্যালঘু ভোটটা ISF পাবে সেটা তৃণমূল কংগ্রেসের থেকে সেই ভোটটা কেটে ISF পাবে। তো সেক্ষেত্রে দেখো, এখনো পর্যন্ত কংগ্রেসের সঙ্গে বা সিপিএম এর সঙ্গে যে জোটের ব্যাপারটা, সেই ব্যাপারটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু আমরা দেখেছি এর আগে 2021-এর বিধানসভা নির্বাচনে সিপিএম এর সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে জোট করেই ISF লড়াই করেছে। সেক্ষেত্রে দেখো, কংগ্রেস বা সিপিএম এরও কিন্তু একটা ডেডিকেটেড সংখ্যালঘু ভোট আছে এবং ISF এরও একটা ডেডিকেটেড সংখ্যালঘু ভোট আছে। এরপর বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের যে ডেডিকেটেড ভোট, মনে করা হচ্ছে রাজনৈতিক মহল সুচেতা এটা মনে করছে কিছুটা হলেও তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট কিন্তু কাটতে পারে ISF, তাতে কিন্তু বাড়তি সুবিধা পেতে পারে BJP. এবং দেখো, লোকসভা নির্বাচনের প্রেক্ষিত আলাদা, বিধানসভা নির্বাচনের প্রেক্ষিত আলাদা। তুমি নিশ্চয়ই জানো এরকম আসনগুলো আছে যে 100 ভোটে, 200 ভোটে, 1000 ভোটে, 2000 ভোটেও কিন্তু বিধানসভা মার্জিনে ভোটে জয়লাভ করে এবং একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হয়। সেক্ষেত্রে শেষ পর্যন্ত যদি 100টা আসনে ISF, যেটা nawsad siddique যে প্ল্যান করছে, আজকেও তারা ধর্মতলা ধর্ণা কর্মসূচি সামিল হয়েছে nawsad siddique নিজে, সেক্ষেত্রে তারা লাগাতার কর্মসূচি করছে। দেখো, 2024-এর লোকসভা নির্বাচনে ISF কিছুটা হলেও ব্যাকফুটে চলে গিয়েছিল, ফের তারা 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে লাগাতার তারা কর্মসূচি করছে, মাঠে নেমেছে।
হুম হুম কোমর বেঁধে মাঠে নেমেছে।
সেক্ষেত্রে শেষ পর্যন্ত যদি 100টা আসনে ISF লড়াই করে, তাহলে এটা বলতে হবে লড়াইটা ত্রিমুখী হবে, হাড্ডাহাড্ডি হবে, সেটা বাড়তি সুবিধা কিছুটা হলে যে BJP পাবে সেটা কিন্তু।
কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসছে, যেটা nawsad siddique আগের বাড়ি আমরা বাইটটা শুনলাম, সেখানেও তিনি বলেছেন যে আমি ইচ্ছে প্রকাশ করেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে দাঁড়াবার, মানে diamond হারবারে গড়ে দাঁড়াবার তিনি ইচ্ছে প্রকাশ করেছিলেন, কিন্তু দল চাননি। এবং শেষ পর্যন্ত আমরা যখন দেখেছিলাম নাম ঘোষণা হলো এবং দেখা গেল অভিষেকের বিরুদ্ধে তিনি দাঁড়াননি, সেই সময় কিন্তু বলা হয়েছিল যে তিনি তৃণমূলকে সহায়তা করবার জন্যই ভোটে দাঁড়ালেন না, সেই মন্তব্যও কিন্তু সামনে এসেছিল।
হ্যাঁ দেখো, একেবারেই BJP র তরফ থেকে এই অভিযোগ মূলত করা হয়েছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ISF এর কোন একটা সেটিং হয়ে গিয়েছে এবং সেজন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে nawsad siddique দাঁড়াতে চায়নি।
হুম হুম
দেখো, এই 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 প্রশ্ন, এই স্পেসিফিক তুমি যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্ন একাধিকবার আমরা যারা আছি তারা কিন্তু সাংবাদিকরা তাকে nawsad সিদ্দিকীকে বিধানসভাতে এই প্রশ্নের মুখোমুখি আমরা করেছি, প্রশ্ন তাকে ছুড়ে দিয়েছি এবং প্রচুর ISF এর কর্মী সমর্থকদের এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে nawsad siddique. nawsad siddique যে কথাটা বলেছে যে আমরা যেটা পরেও তার সঙ্গে কথা বলে বুঝেছি যে দল তাকে শেষ মুহূর্তে পারমিশন দেয়নি, কারণ যদি nawsad siddique অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি হেরে যেত, তাহলে ISF এর যারা বুথ স্তরে Bhangar এর কর্মীরা আছে তাদের মনোবল তলানিতে চলে যেত।
তার মানে খানিকটা হলেও কিন্তু কনফিডেন্স লেভেল যে কম ছিল সেটা তো বলার অপেক্ষা রাখে না।
একেবারেই তাই, অবশ্যই কনফিডেন্স, কারণ দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে হেভিওয়েট নেতা এবং তৃণমূল কংগ্রেসের বলা যেতে পারে যে সাংগঠনিক যে সংগঠন আছে সেই সংগঠনের অন্যতম মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আসনটিতে গোটা 294টা বিধানসভা কেন্দ্রে যারা হেভিওয়েট এমএলএ এমপি সবাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নির্বাচনী কেন্দ্রের প্রচারে আসে এবং এটাকে অন্য চোখে দেখা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রটিকে অন্য চোখে দেখা হয়।
হুম
তুমি নিশ্চয়ই জানো যে স্বাস্থ্য শিবির হয়েছে সেটা একমাত্র গোটা রাজ্যের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রেই লোকসভা কেন্দ্র হয়েছে, অন্য কোনো কেন্দ্রে হয়নি।
হুম একদম।
সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে। সেক্ষেত্রে abbas siddiqui, আমরা যেটা জানতে পেরেছি, abbas siddiqui শেষ পর্যন্ত একটা দলীয় মিটিংয়ে, ISF এর একটা ঘরোয়া মিটিংয়ে একেবারে স্পষ্ট তিনি নির্দেশ দিয়েছিলেন যাতে nawsad siddique না দাঁড়ায়, কারণ আগামী দিনে ISF কে লড়াই করতে হবে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে 2024-এ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে হেরে গেলে তাহলে ISF এর কর্মীদের যে মনোবল সেটা তলানিতে চলে আসবে, তাহলে 26-এ লড়াই করতে তাদের সমস্যা হবে। এছাড়া দেখো তিনি প্রথমবার দাঁড়িয়ে প্রথমবারে জিতে বিধায়ক হয়েছে ISF, একেবারে বলাই যেতে পারে। তো সেক্ষেত্রে তাকে Bhangar এ অনেক সময় দিতে হয় এবং সেক্ষেত্রে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে একটা বলা যেতে পারে অন্য একটা চিন্তা চলে আসবে। সেক্ষেত্রে অনেক এরকম একাধিক 100টার বেশি কারণ আছে, সেরকম কারণ তারা ব্যাখ্যা করেছে এবং দল শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে যাতে nawsad siddique অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে না দাঁড়ায়।
মানে আমরা দেখলাম লোকসভা ভোটের আগে এলো কি ISF খানিকটা সুবিধা করে দিচ্ছে তৃণমূলকে, আর বিধানসভা ভোটের আগে এলো যে ISF খানিকটা সুবিধা করে দিচ্ছে BJP কে। এই নিয়ে তুমি কথা বলেছিলে নওশাদ সিদ্দিকীর সঙ্গে।